একথা আপনারা বিশ্বাস করবেন মনে প্রাণে বিশ্বাস করবেন একজন নবীও পৃথিবীর কোন শিক্ষা কেন্দ্র থেকে একাডেমিক কোয়ালিফিকেশন অর্জন করেন নাই কোনো নবী টাইটেল পাস এম এ পাস বিএ পাস এই ধরনের প্রাতিষ্ঠানিক কোনো সনদ তাদের কাছে নাই অথচ তারা যা বলেছেন তা বিশ্বের সর্বশ্রেষ্ঠ কথা কিনা জোরে গণ আপনারা আমার নবী

তার পক্ষ থেকে করায়শদের মধ্যে চুক্তিপত্র লেখা হচ্ছে বলল সাল্লামের নামের সামনে যদি রসুল্লাহ লেখো তাহলে তো চুক্তির কোনো দরকার নাই আমরা তো তাকে রসুল মানি না মোহাম্মদ বিন আবদুল্লাহ যদি লেখো তাহলেই আমরা এই চুক্তি মানবের কারিম ডাকলেন সাল্লাম গো চুক্তিপত্রে যেখানে আমার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা আছে আমার নামের সামনে থেকে রাসূলুল্লাহ দামটা বাদ দিয়ে দাও মুহাম্মদ বিন আব্দুল্লাহ লেখ হযরতে আলী বলছেন ইয়া রাসূলুল্লাহি সারা জীবন আপনার গোলামী করেছি যা বলেছেন তাই শুনেছি জীবনটাও আপনার জন্য দেওয়ার জন্য প্রস্তুত আছি ভবিষ্যতেও যত কথা বলবেন সব মাথা পেতে মেনে নেব কিন্তু আজকের এই হুকুম আমার পক্ষে মানা সম্ভব হবে না আমি আলীর পক্ষে কিছুতেই সম্ভব নয় যে আল্লাহর নবীর নামের সামনের থেকে মোহাম্মদুল রসুল্লাহ আমি কেটে দেব রসুল্লাহ শব্দ আমি কাটতে পারবো না এটা আমার পক্ষে সম্ভব নয় নবীজি বললেন আলী কোন জায়গায় রসুল্লাহ লেখা আমারে দেখো আমি কেটে দিই আমার বন্ধুগণ নাম লিখতে জানেন না সই করতে পারেন না পড়তে জানেন না তিনি বলতেছেন আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি শুধুমাত্র শিক্ষক হিসাবে দুনিয়ায় এসেছি দুনিয়ার কোন শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহ আমিন তার হাবিবকে পড়ান নাই যেহেতু তিনি তো বিশ্ব নবী আমার নবী কি নবী জোরে না কি নবী আপনার আমার নবী বিশ্ব বিশ্বনবী সাধারণ মানুষের কাছে কি পড়বে যে পড়াবে তার মগজ তো ছোট তার জ্ঞান জ্ঞান বিশ্ব নেতারে কি শিখাবে কি এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীর শিক্ষক আল্লাহ পাক নিজে হয়ে গেলেন কোরআনে করিম বলছে যখনই নবীদের জ্ঞানের কথা এসেছে তখনই আল্লাহ পাক বলেছেন আমি জ্ঞান দিয়েছিলাম